বিশ্ববিদ্যালয় জায়গা থেকে হলে এবং জার্সি কেন্দ্রিক এবং বিশ্ববিদ্যালয় কি ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হবে সে বিষয়ে ছাত্র সংগঠনগুলোকে আহ্বান করা হয়েছিল আমরা ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে উপস্থিত হয়েছি আমার সাথে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক সানাউল হক এবং ইসলাম আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের প্রতি আমরা যে আহ্বানগুলো জানিয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি চায় সেটা যেন একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে মূল্যায়ন করা হয় যে তারা হলে কোনো ছাত্র সংগঠনের সাংগঠনিক কমিটি চায় কি না অ্যাকাডেমিক ইনস্টিটিউশনাল ছাত্র সংগঠনগুলোর সাংগঠনিক কমিটি চায় কি না এবং তারা কি ধরনের ছাত্র রাজনীতি তারা সেখানে চায় সেই মতামতগুলোর মূল্যায়ন করেই যেন আসলে ঠিক করা হয় যে হল এবং অ্যাকাডেমিক এরিয়াটাতে ছাত্র সংগঠনগুলো কী ধরনের কার্যক্রম আসলে পরিচালনা করে দ্বিতীয়ত আমরা ছাত্র দলের যে হল কেন্দ্রিক সাংগঠনিক কমিটি প্রকাশ করা এই কমিটি প্রকাশ করার যে উদ্দেশ্য সেটাকে আমরা আখ্যায়িত করেছি এটা যক্ষ তফসিল ঘোষণা করার পর পরই এইভাবে করে কমিটি প্রকাশ করে শিক্ষার্থীদের বিরুদ্ধে যাওয়া শিক্ষার্থীরা অবস্থানের সময় যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট এসেছিলো সেই বুঝে শুনে সেই কন্ট্রাক্টটাকে ব্রেক করা এটা ডাকসু নির্বাচনের পরিস্থিতি ডাকসু নির্বাচনটাকে বাঞ্চাল করার একটা স্বজন আপনারা সুস্পষ্টভাবে লক্ষ্য করেছেন একদিক থেকে তারা ঠিক এই সময়টাতে কমিটি প্রকাশ করলো আরেক দিক থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে ছাত্র সংগঠন তাদের নেতৃবৃন্দরা সংবাদ সম্মেলন করে সেটার বিরোধিতা করলো ওকে ঠিক আছে আমরাও শিক্ষার্থীদের সেই দাবির সাথে সংহতি জানিয়েছি কিন্তু খুবই ক্রিটিক্যালি যে ঘটনাটা ঘটেছে আপনারা যদি লক্ষ্য করেন যে এই মিছিলগুলোতে এবং বিভিন্ন হলগুলোতে উস্কানি প্রদান করা হয়েছে শিক্ষারদেরকে হলগুলোতে দেখবেন যে পানির ফিল্টার মেয়েদের হলগুলোতে আমরা ভেন্ডিং মেশিন দিয়েছিলাম যেখানে আমাদের কোনো সংগঠনের নাম লোক কিছু ছিল না সেগুলোতে চিহ্ন দেওয়া জুতা মারা ইভেন ছাত্রদলেরও অনেক পানির ফিল্টার এই ধরনের জিনিসকে ভেঙে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে উত্তেজিত করা হয়েছে মানে একটা সহিংস পরিস্থিতি তৈরি করে সংঘাত সহিংস তৈরি করে ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার একটা প্রজেক্ট তৈরি করা হয়েছিল আমরা স্পষ্টভাবে বলতে চাই যে পাঁচ আগস্টের পর থেকে প্রত্যেকটা ছাত্র সংগঠনই এবং অনেক ব্যক্তিরা বিভিন্ন হলগুলোতে তারা কিন্তু বিভিন্নভাবেই কার্যক্রম পরিচালনা করেছেন ছাত্র দলও কিন্তু মেয়েদের হলগুলোতে মেডিকেল সেবা দিয়েছেন ছেলেদের হলগুলোতে পানির ফিল্টার দিয়েছেন এবং বিভিন্ন ধরনের কাজ করেছেন শিক্ষার্থীরা কিন্তু প্রতিক্রিয়া জানায় নাই কিন্তু যখন তারা হলগুলোতে কমিটি দিল শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে শিক্ষার্থীরা কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এটা আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিক্ষার্থীবান্ধব না হতে পারা শিক্ষার্থীর পালস বুঝতে না পারা এবং দাক নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এই কাজটা করেছে আমি আমি একটু আগে দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন দুজনেই একটি মিথ্যাচার করে গেলেন যে আমি গুপ্ত রাজনীতিকে আমি সমর্থন করি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মাটিতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি যতদিন শিক্ষার্থীদের অধিকার নিয়ে গেস্ট রুম গণরুম শিক্ষার্থীদের আবাসন সংকট থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার এবং এই পিএসসি সংস্কার এই ডাকসু নির্বাচন যতগুলো দাবিতে আমি আন্দোলন করেছি এবং যতবার মার খেয়েছি জেলে গিয়েছি ছাত্র এত বৃহৎ সংগঠন হয়েও তারা সেটা করতে পারে পারেনি তারা তাদের ব্যর্থতা ঢাকার জন্য এই ত্যাগ দিয়ে গেছে আপনারা সাংবাদিক আপনারা তো সাক্ষী আপনারা দেখেছেন আমি কখনো গুপ্ত অবস্থায় ছিলাম আমি দুইবার জেল খেটেছি ছয় মাস সাত মাস সরিটারি কনফার্মে ছিলাম তারপরেও প্রকাশ্যে রাজনীতি করেছি আমি কখনো গুপ্ত রাজনীতি করিনি তবে হ্যাঁ একটি ছাত্র সংগঠনের কার্যক্রমের বিষয়ে প্রশ্ন এসেছে আমরা মনে করি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই পরবর্তী সময়ে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা উন্মুক্তভাবে নির্ভয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন এটাই করণীয় কারণ রাজনীতি এটা হলো একটা পাবলিক জিনিস উন্মুক্ত জিনিস এটা কখনো গোপনে করার কোনো জিনিস না যখন এটা কেউ গোপনে বা আংশিক গোপনে করার চেষ্টা করেন বা করেন সেক্ষেত্রে আসলে একই সমাজে এইটার একটা মানে ইমব্যালেন্স হয়ে যায় একটা বৈষম্যহীন একটা জায়গা তৈরি হয়ে যায় সেই জায়গাটাতে আমরা আমাদের স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের যে বিগত সময়ের যে কমিটিগুলো সেই কমিটিগুলো যেন তারা প্রকাশ করে এবং বর্তমান সময়ে তাদের কমিটি আছে কিনা কমিটি যদি থেকে থাকে তারা অবশ্যই শিক্ষার্থীরা যেটা চায় শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেইভাবে যেন তারা তাদের কার্যক্রম পরিচালনা করে আমরা কখনোই বলি না যে যারা অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন সাথে ছিলেন আমরা একসাথে আন্দোলন করে দেশকে বেশি ভাবে গুক্ত করেছি যে আপনারা দলবিতল বা গুটিয়ে আপনারা চলে যান আপনারা রাজনীতি করতে পারবেন না আমরা কেই রাজনীতি করব এটা আমরা কখনো বলি না আমরা মাইনাস পলিটিক্স বা বিরাজনীকরণে আমরা বিশ্বাস করি না আমরা চাই অভ্যুথানে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র সংগঠন ব্যক্তি তারা পরিবর্তিত পরিস্থিতির চাহিদা অনুযায়ী শিক্ষার্থীবন্ধক কার্যক্রমের ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রতিযোগিতা করুক এবং ডাকসুর ভিতর দিয়ে আমি মনে করি যে বর্তমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে যে শক্তিটা ভোট দেওয়ার শক্তি এবং ডাকসুতে দাঁড়ানোর যে শক্তিটা আমরা অনেক ফাইট করে এনে দিয়েছি এই শক্তির ভিতর দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয় কী ধরনের ছাত্র ছাত্রীদের হবে আগামী বিশ্ববিদ্যালয় কীভাবে চলবে সেটা ঠিক করবেন এবং সেটা তার কাজে লাগাবেন